নমস্কার বন্ধুরা, Siuli Ranna ghar-এ আবার একটা নতুন পর্ব দেখার জন্য আমন্ত্রণ রইল। শীতকাল মানে খেজুর গুড়ের রসগোল্লা। খেজুর গুড়ের রসগোল্লা সকলেরই খেতে পছন্দ লাগে, তাই দোকান থেকে না কিনে বাড়িতে এইভাবে বানিয়ে নিজেরাই খেয়ে নিতে পারবেন। খেজুর গুড়ের রসগোল্লার জন্য নিয়েছি আমি এখানে এক লিটার গরুর দুধ আর নিয়েছি চিনি। এখানে আমি খেজুর গুড়ের পাটালি এইভাবে গ্রেট করে নিয়েছি, আর নিয়েছি একটু এলাচ গুঁড়ো, একটু চিনি গুঁড়ো আর সামান্য একদম একটু ময়দা। প্রথমে গ্যাসটা জ্বেলে দিলাম। এইবার দুধ বেশ ভালো করে গরম করে ছানা কাটিয়ে নেব। দুধ বেশ ভালোভাবেই গরম করে নিয়েছি। এইবার ক্যালসিয়াম ল্যাকটেট দিয়ে ছানাটা কাটিয়ে নেব। ছানা বেশ ভালো করে কাটিয়ে নিয়েছি। এইভাবে ছানার জল ঝরিয়ে নিয়েছি। প্রথমে চিনির রসটা বানিয়ে নেব। তার জন্য দিয়ে দিলাম হাফ বাটি চিনি আর গ্রেট করে রাখা খেজুর গুড়ের পাটালি। এখানে আমি একটু বেশি পরিমাণেই জল দিয়ে দেব, যাতে রসটা একদম পাতলা হয়। রস যদি মোটা হয়ে যায় তাহলে রসগোল্লার মধ্যে আর রস ঢুকবে না। রস একদম পাতলা করেই বানিয়ে নিতে হবে। এইভাবে নাড়াচাড়া করে গুড় আর চিনিটা একদম গলিয়ে নেব। রস বেশ ভালো করে রেডি করে নিয়েছি। এইবার একটা পাত্র নিয়েছিলাম, এইভাবে আমি ছানাটাকে ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েছি জলটা বেশ ভালো করে। ছানার মধ্যে এতটুকুনও আর জল নেই। এইবার হাতে তালু দিয়ে এইভাবে আমি পাঁচ মিনিট ধরে ছানার দানাগুলো ভেঙে নেব এবং একদম সফট করে নেব।
ছানাটা বেশ ভালোভাবেই মাখিয়ে নিলাম। দেখুন থালার মধ্যে আর এতটুকুনও লেগে যাচ্ছে না। এইবার এর মধ্যে কিছু জিনিস মিশিয়ে নেব। প্রথমে আমি এখানে এলাচ আর চিনিটা একটু শিলনোড়াতে গুঁড়ো করে রেখেছিলাম, আর দিয়ে দিলাম একদম সামান্য পরিমাণে একটু ময়দা। আবারও ভালো করে মিশিয়ে নেব। তো বেশ ভালো করে মিশিয়ে নিলাম। প্রথমে ছোট ছোট করে লেচির মতো কেটে নেব। এইবার হাত দিয়ে এইভাবে গোল গোল করে নেব। একটা রেডি হয়ে গেল, পরেরগুলো একইভাবে করে নেব।
এখানে রসটাও বেশ টকবক করে ফুটে উঠেছে। এই অবস্থায় রসগোল্লাগুলো এর মধ্যে ছেড়ে দেব। এইবারে একদম ফুল আছে, আমি দশ মিনিট ঢাকা দিয়ে রাখবো প্রথমে। দেখুন বন্ধুরা কতটা ফুলে উঠেছে রসগোল্লাগুলো। এইবার গ্যাসটা কমিয়ে দিয়ে আরও আমি পনেরো মিনিট ফুটিয়ে নেব বা রসগোল্লাগুলো সেদ্ধ করে নেব। তো পনেরো মিনিট পর ঢাকনাটা আবার খুলে দেখে নেব। মোট আমার এখানে সময় লেগেছে পঁয়ত্রিশ মিনিট। রেডি হয়ে গেল খেজুর গুড়ের রসগোল্লা বানানো। এইবার আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, দেখতে কতটা সুন্দর লাগছে। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে অবশ্যই জানাবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নমস্কার।